Happy birthday, happy birthday to you. আমার ভিডিও না।
না, হোক, হাততালি দে।
হ্যাঁ, এগুলো সব সামনে দিকে আসেন, উপর দিয়ে সামনে দিকে চলে আসেন।
দেখি দেখি ভাই, একটু সাইড দেন।
একটু নাম বলেন, যাদের জন্মদিন আজকে, দুজনে একটু নাম বলেন।
না, জন্মদিন না।
জন্মদিন না?
সামনে দিয়ে না, সামনে
হ্যাঁ। ও, ভেরি গুড।
আমার জন্মদিনে আবার আসবো।
আজকে আমাদের বরিশালে বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা বরিশাল সদর কাউনিয়া হাউজিং অবস্থিত। আমাদের এই বিল্ডিংয়ে ৮০ জন বৃদ্ধ মায়েরা বাবারা আজকে তরুণ যে ভাইদের দেখছেন, বোনেরা দেখছেন, আমাদের বৃদ্ধাশ্রম বরিশালে এই শীতের দিনে শীত বস্ত্র সহ তাদের আনন্দ বিনোদনের জন্য বড় একটি কেক কেটে বৃদ্ধ মায়েদের বাবাদের আনন্দ দিচ্ছে। আমরা আসলে ওনাদের প্রশংসা করে শেষ নয়, বড় রকমের দোয়া করতে হয়।
তাপস ভাইয়া,
আমাদের শুভাকাঙ্ক্ষীদের বলবো, আমাদের পাশে যে দেখছেন এই যে তরুণ তরুণীরা আজকে বৃদ্ধ মায়েদের আনন্দ দেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য শীতের উষ্ণতা পড়ার সাথে সাথে তারা চলে আসছে শীতের পোশাক নিয়ে। তো সবার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ যেন এদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়, তাদের পরিবারে যে যারা আছেন সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এবং মা বাবা তাদের সকলের যেন আয় এবং রোজগারে বরকত বাড়াই দেয়। এই প্রশংসা আমরা মহান স্রষ্টার কাছে করি। আমাদের শুভাকাঙ্ক্ষীরাও করবেন। এই তরুণ তরুণীরা যেন ভালো থাকে, দেশের সবচেয়ে ভালো একটি স্থান মানব সেবা, পাশাপাশি ভালো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যায় পড়াশোনা শেষে, আমরা সেই প্রার্থনাও মহান স্রষ্টার কাছে রাখি। সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাইকে ধন্যবাদ জানাই আজকে এই তরুণদের উদ্যোগে ভালোবাসা সবার মাঝে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা জীবনে এতটুকু বড় হতে চাই যে আমরা অসহায় মানুষের দুঃখ দেখলে কাছে এগিয়ে যেতে পারি। সবার কাছে আমরা দোয়া চাই। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা নিতে আমরা এখানে এসেছি।
কথা বলবে তখন ৮টি বিল্ডিং প্রায় ৬ লক্ষ টাকার উপরে আমাদের এখানে ব্যয়বহুল একটি প্রতিষ্ঠান বরিশাল সদরে।
ওটা পরে, এখানে না, এখানে না,
আচ্ছা দেখছি এখন। হ্যাঁ, এখন যারা যারা বসতে এখনো জায়গা পায় নাই, একটু ভিতরে চাপাই চাপাই
এমনি দে ফোনটা দে, একটা আলট্রাবাট একটা ছবি দে। আমি কোনায় দিয়েছি।
এখানে আপনারা যারা আছেন, আমরা আমাদের সার, কিন্তু আমরা যা দিচ্ছি এগুলো যথেষ্ট না, আপনাদের আরো কিছু হচ্ছে।
বসাই দিয়ে দেন। আমি সবসময় সামনে থাকতে
এটা পেঁচাই দেন, এটা নিয়ে।
আয়োজন এখানে এসে আমরা বুঝতে পেরেছি।
কোনো কাজ নেই, এটা মুছতে হবে না, এটা প্যাকেই রাখেন।
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নেক্সট টাইম এখানে আসলে আপনাদের জন্য যাতে আরো কিছু নিয়ে আসতে পারি।
হ্যাঁ, উঠাবেন টিস্যু দিয়ে একটা করে উঠাবেন, একটা করে দিয়ে দিবেন টিস্যু দিয়ে।
হ্যাঁ, যারা এখনো জায়গা বানায় বসেছে ভিতরে আসে
আচ্ছা, এটার মধ্যে একটা
তাহলে আপনারা আমাকে বলবেন, আমার সাথে আঙ্কেলের সাথে পরিচিত আছে, কিছু লাগলে আমাকে মেসেজ দিবেন, আমি ট্রাই করব আমাদের যে সংস্থায় আমরা কাজ করি ওইখান থেকে আপনাদেরকে সাহায্য করার।
নাকি একটা দুইটা করে দিবেন?
ইনশাআল্লাহ। আপনাদেরকে
আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম ভালো ভালো কাজ আর উপহার দিতে পারি সবাইকে।
আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, আমাদের এই ঠিকানা সাইনবোর্ডে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। সকালের ভালোবাসা এবং আমরাও আপনাদের ধন্যবাদ জানিয়ে এই ভিডিও থেকে একটু বিদায় নিচ্ছি।
খাওয়াই দিই, টিস্যু দিয়ে দিব, আবার একটু খাওয়াই দিতে চাই।
বৃদ্ধ মায়েদের বাবাদের এই ভালোবাসা সকলের মাঝে ছড়িয়ে যাক এই প্রত্যাশায়।
এই নাও। যাই না দাঁড়াও, একটু খাওয়াই দিই। দাঁড়াও, দিব সবাইকে।
ডালটা টালটা
হ্যাঁ,
হ্যাঁ,
এই তো ঠিক আছে। সবার কি দিয়ে দেন
একটা চামচ থাকলে খাওয়াই দিতে পারতাম।
না?
ব্যাগ পড়ছে, ব্যাগ পড়ছে, রাখো তুমি তোমার।
খাওয়াই দিই আমি।
চার।
এই পোশাকগুলো এই যে পড়বে, কেকের মধ্যে পড়বে। আমারটা শেষ করে দেন।
হ্যাঁ, দেন।
ধরেন।
ওই গেছে, লাগবে না, লাগবে না, আগে দিচ্ছি তাই হবে।
করা আছে।
এটা একটা ঝামেলা।
ওটা সব উঠেছে, সব আছে, সব আছে।
উপরে ডালগুলো আপনারা ওইগুলো এখানে রাখুন।
এই যে।
আচ্ছা, ওইটা।